একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, গত দুটো ক্লাসে আমরা জৈব যৌগের নামকরণ নিয়ে আলোচনা করেছিলাম। এখন যেটা আমি আলোচনা করব, ডাবল বন্ড ও ট্রিপল বন্ড একসাথে থাকলে একসাথে থাকলে তখন নামকরণ কি হবে? ডাবল বন্ড এবং ট্রিপল বন্ডের মধ্যে ট্রিপল বন্ডের প্রাধান্য বেশি, বুঝেছিস? কার্বনের নাম্বারিং এমনভাবে করতে হবে যেদিক দিয়ে করলে আগে ট্রিপল বন্ড পড়বে। কার্বন সংখ্যা যুক্ত দ্বিবন্ধনের অবস্থান যুক্ত ইন যুক্ত ত্রিবন্ধনের অবস্থান যুক্ত আইন। আচ্ছা, C H three C H double one C double one C H single one C triple one C H, কি হওয়া উচিত সুদীপ্তা? কি হওয়া উচিত?
Pent
pent
pent three ene
এদিকে আমারই হবে তো, এমন দিকে আমারই করতে হবে, আগে ত্রিবন্ধন পড়বে। Pent
three ene one yne one yne.
three ene one yne. হ্যালো, হ্যাঁ Shubhankar,
ଆଜ୍ଞା।
C H three C triple one C C H double one C H two, কোন দিনে নাম্বারিং হবে?
বাঁ দিক থেকে।
এক দুই তিন চার পাঁচ, বলে বলে pent
Pent four ene four ene two yne
four ene two yne, বুঝা গেল তো?
two yne.
হ্যাঁ, আচ্ছা দেখো সাগরিকা কত সুন্দরভাবে এটা ভুল বলবে। দেখো সাগরিকাটা কি হবে গো?
But three in three in one yne
But three ene, বলো
one yne.
বিউট থ্রি ইন, এটা ভুল হলো। এই দুটোর সঙ্গে এ এইটাকে আমি বক্সের মাধ্যমে রাখলাম কেন না এটা পরীক্ষায় পড়বে।
এইটার এই দুটোর সঙ্গে এর পার্থক্যটা কি জানো? এটা এমন একটা জৈব যৌগ যার দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন দুই প্রান্তে আছে। অন্যদের ক্ষেত্রে কিন্তু দুই প্রান্তে ছিল না, কোনো একটা প্রান্তে ছিল, দুটো কি প্রান্তে ছিল? যখন ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড দুই প্রান্তে থাকবে তখন হবে, তখন হচ্ছে ডাবল বন্ডের প্রাধান্য বেশি। এমন দিক দিয়ে নাম্বারিং করতে হবে আগে ডাবল বন্ড পড়বে। তার মানে কার্বন সংখ্যা, নিয়মটা একই, নিয়ম একই, শুধু নাম্বারিংটা বলতে হবে। কার্বন সংখ্যা যুক্ত দ্বিবন্ধনের অবস্থান যুক্ত ইন যুক্ত ত্রিবন্ধনের অবস্থান যুক্ত আইন। তাহলে সাগরিকা আমার নিয়ম বলে ফেলো, কার্বন সংখ্যা যুক্ত দ্বিবন্ধনের অবস্থান but one ene three yne, মানে নাম্বারিংটা এই দিক দিয়ে হবে, আগে দ্বিবন্ধন পড়বে।
But one in three.
কি ক্লিয়ার হয়ে গেল? এইটা কোথায় পড়বে? এতগুলো যা পড়েছি তার মধ্যে এইটা শুধু পড়বে, ঠিক আছে? নেক্সট দেখো, প্রতিস্থাপনমূলক। প্রতিস্থাপনমূলকের নাম, প্রতিস্থাপনমূলকের নাম সংকেত methyl C H three, ethyl C two H five, chloro C L, অনুরূপে bromo,
B R
iodo,
I
amino,
N H two
N H two
nitro,
N O two
cyano,
C N
hydroxy.
O H.
O H
মোটামুটি এইগুলো জানলেই হবে। কি করে যৌগে ব্যবহার করবো? কি করে একটা জৈব যৌগে প্রতিস্থাপনমূলক আছে আমি বুঝবো কি করে?
প্রতিস্থাপনমূলক হয় যৌগের উপরে ঝুলে থাকবে, নাহলে নিচে ঝুলে থাকবে, নাহলে প্রথম বন্ধনীর মধ্যে থাকবে। তবে বুঝতে পারবো ওই জৈব যৌগে প্রতিস্থাপনমূলক আছে। হয় উপরে থাকবে ঝুলে থাকবে, নাহলে নিচে ঝুলে থাকবে, নাহলে প্রথম বন্ধনীর মধ্যে থাকবে। তখন বলবো যে ওই জৈব যৌগে প্রতিস্থাপনমূলক আছে। তাহলে তার নাম নামকরণটা কিভাবে করবো দেখো, নামকরণ দেখো দাদা এইরকম একটা দিয়েছে C H three C H C H three C H three, এখানে কি প্রতিস্থাপনমূলক আছে?
Methyl.
আছে তো। এইটা যদি মূল মূল চেনটা যদি গাছ হয়, এটা গাছের ডালা, গাছ কাটার সময় গাছের গোড়ায় কেটে দিন আগে ডালা ছাট ছাঁটা হয়, আগে ডালা ছাঁটা হয়, তাহলে আগে একে ছাঁটা হবে। কোন ডালাটা ছাড়বো ছাড়বো না তার নাম্বার থাকবে। এমন দিক দিয়ে নাম্বারিং করবো যেই দিক দিয়ে নাম্বারিং করলে আগে প্রতিস্থাপনমূলকটা পড়ে। এক দুই তিন, আগে গাছে ডালা কাটবো। নিয়ম হচ্ছে প্রতিস্থাপনমূলকের অবস্থান, প্রতিস্থাপনমূলকের অবস্থান যুক্ত নাম, কার নাম? প্রতিস্থাপনমূলকের নাম যুক্ত কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা সব কি বন্ড আছে? তাহলে এন লিখবো না ইন লিখবো না আইন লিখবো?
N.
In,
N
N.
N. তাহলে এর নাম কি হবে? Two methyl,
Two methyl.
two methyl propane. বুঝা গেল? না ইন্দ্রনীল কত সুন্দর ভুল বলবে দেখ ইন্দ্রনীল বাবা, এটা কি হবে বাবা?
two di
one two three হয়েছে,
হ্যাঁ
এক দুই তিন তো, ও টু না না two two, কারণ পৃথিবীতে নাম নেই এমন কোন লোক আছে।
two dimethyl propane two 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 dimethyl propane
তাহলে এটা যদি দু নম্বরে হয় তাহলে এটাও দু নম্বরে তো আছে, তার তো নাম আছে। টু টু কবার আছে?
dimethyl di
Dimethyl
propane
propane, two two dimethyl propane. বুঝা গেল? দেখ সুস্মিতা কত ভুল বলবো, কত সুন্দর ভুল বলবো দেখ। সুধা C H three C C H three C H C H three C H three. Numbering যে কোনো দিতে করলে হবে এক দুই তিন চার,
Two three two three two three dimethyl
two three dimethyl butane, ঠিক বলেছি, আমার ধারণা ভুল ছিল, ও ভুল বলবে।
butane.
Ushashree, C H three C C H three C C H three C H three C H three. কোন দিক দিয়ে নাম্বারিং করবো? ডান দিক দিয়ে। তাহলে এক দুই তিন চার। এবার বলো, বলো টু টু আবার টু, কারণ দুই দুবার আছে না, টু টু, এখানে দুবার আছে নি, থ্রি। এবারে trimethyl তিনবার আছে, ট্রাইমিথাইল।
Tri butane.
আচ্ছা এই দেখো নবমিতা মা বলো তো, ফোন এসে গেছে মানে আমাকে এবার চলে যেতে হবে। কি অনুপম দা বলে? Debananda, Anupam.
ভালো আছে।
C C H three C H three, কোন দিকে আবার করবো? বাম দিক দিয়ে। এটা এটা জেনে গেছি, আর আসা দরকার নেই। এবার কি হবে?
শুনি sir, video দেখে।
Two two three tri methyl butane.
try methyl Butane, tetra বললা, ট্রাই বললি, ট্রাই বলেছিস তো? ট্রাই বলেছিস তো? আচ্ছা সাগরিকা মা বলো তো, C H three C C H three C H three C C H three C H three C H three, two two three three
Three three three tetra
Try tetra tetra tetra
tetra tetramethyl.
tetra methyl butane.
Butane.
তাহলে তাহলে তোমরা এই পর্যন্ত ভালো করে দেখো, ফলো করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। এর পরের দিন আবার এই জৈব যৌগের নামকরণ নিয়ে আবার হাজির হবো।
আমাকে ছুটি যাবে।
হুম।
আমাকে রাজধানী।